সবুজে মোড়ানো, পাখির কূজন আর নদীর কলতানে ভরা এক গ্রাম, তার নাম মধুপুর। ভোরে সূর্য উঠতেই গ্রামের ধানক্ষেতগুলো রূপ নেয় সোনালি আলোর চাদরে। গাছের পাতা থেকে শিশির পড়ে মাটিতে, আর সেই শান্ত পরিবেশে জীবন কাটে গ্রামের সাধারণ মানুষের। এই গ্রামেরই এক প্রান্তে বাস করে বাপ্পারাজ ও তার স্ত্রী ফাহিমা। তাদের ছোট্ট একটা কুঁড়েঘর, তালগাছের ছায়ায় ঢাকা, উঠোনে কলস ভরা পানি আর পাশে গরুর খোয়ার। ঘরটা বড় না হলেও ভালোবাসায় ভরা। বাপ্পারাজ গ্রামের পরিশ্রমী কৃষক। ভোরে পাখির ডাকের সঙ্গে তার ঘুম ভাঙে। ফাহিমা তখন হাঁড়িতে পানি বসায়, সকালের নাস্তা তৈরি করে। উঠোনে খালি পায়ে দৌড়ায় তাদের ৪ বছরের মেয়ে তাবাচ্ছুম। চুলে ছোট ফিতা, গলায় মিষ্টি হাসি। বাবার গরুগুলো দেখে সে খুশিতে চেঁচিয়ে ওঠে, বাবা, ওইটা আমার প্রিয় গরু রাঙা। বাপ্পারাজ হেসে বলে, হ্যাঁ রে, রাঙা এখনও ঘাস খায়নি, তুই ওর জন্য একটু পানি দিয়ে এত। তাবাচ্ছুম দৌড়ে যায়, কলস থেকে পানি নিয়ে ছোট হাতে গরুর সামনে রাখে। ফাহিমা জানালা দিয়ে তাকিয়ে দেখে এই দৃশ্য। মনে মনে ভাবে, এই তো সুখ। সকালের কাজ শেষে বাপ্পারাজ কাঁধে লাঙল নিয়ে বেরিয়ে পড়ে মাঠের দিকে। সূর্যের আলো তখন সোনালি হয়ে উঠেছে। গ্রামের পথের ধারে বাচ্চারা স্কুলে যাচ্ছে, বয়স্করা বসে বিড়ি খাচ্ছে। বাপ্পারাজ পায়ে হেঁটে ধানের খেতে যায়, সেখানে তার সাথী কৃষকেরা অপেক্ষায়। সবাই মিলে জমি চাষ করে, ঘাম ঝরায়, মাটির গন্ধে মিশে থাকে জীবনের বাস্তবতা। অন্যদিকে ফাহিমা ঘরে থাকে সংসারের যত কাজ সামলাতে, ভাত রান্না, কাপড় ধোয়া, গরুর দুধ দোয়ানো, তাবাচ্ছুমের যত্ন নেওয়া। দুপুরে সে উঠোনে বসে ছেলেমেয়েদের মতো তাবাচ্ছুমকে গল্প শোনায়। গল্পে থাকে রাজকন্যা, নদী, ফুল আর রঙিন প্রজাপতি। তাবাচ্ছুম মুগ্ধ হয়ে শোনে, আম্মু, আমাদের গ্রামও কি রূপকথার মতো সুন্দর? ফাহিমা হেসে বলে, এই গ্রামটাই তো আমাদের রাজ্য মা। বিকেলবেলা বাপ্পারাজ মাঠ থেকে ফেরে, ঘাম ভেজা মুখে তৃপ্তির হাসি। গরুগুলোকে নিয়ে যায় খোয়ারে। তাবাচ্ছুম দৌড়ে এসে বাবার কোলে ঝাঁপ দেয়। ফাহিমা তখন কলসি ভর্তি পানি দিয়ে তার মুখ ধুয়ে দেয় আর বলে, আজ অনেক পরিশ্রম করেছ, এসো আগে ভাত খেয়ে নাও। রাতে চাঁদের আলো পড়ে তাদের উঠোনে, বাতাসে ধানের গন্ধ, পেছনে নদীর শব্দ। তিনজন মিলে বসে ভাত খায়, পাশে একটা প্রদীপ জ্বলছে। বাপ্পারাজ বলে, জীবনে বড় কিছু চাই না, তোমাদের দুজনের হাসি থাকলেই আমার স্বপ্ন পূর্ণ। ফাহিমা তাকিয়ে বলে, তোমার পরিশ্রমেই তো এই ঘরে সুখ আছে, আল্লাহ যেন তোমাকে সুস্থ রাখে। এরপর গল্পে আসে একটু কষ্টের অধ্যায়। একদিন গ্রামের হঠাৎ বন্যা, নদীর পানি বেড়ে মাঠ ভাসিয়ে দেয়। বাপ্পারাজের কিছু জমি নষ্ট হয়, গরুগুলোও ভয় পায়। সেই রাতে তারা ঘরে বসে চিন্তায় থাকে। কিন্তু ফাহিমা বলে, সব হারিয়ে গেলেও মনোবল হারাবা না, আমরা আবার ঘর গড়ব।
পরদিন বাপ্পারাজ আবার মাঠে যায়, নতুন করে চাষ শুরু করে। গ্রামের মানুষও সাহায্য করে, একসাথে কাজ করে তারা। ধীরে ধীরে সব ফিরে আসে। মাঠে আবার ধান দোলে, গরুগুলো ঘাস খায়, তাবাচ্ছুম আবার হাসে। শেষ দৃশ্যে দেখা যায় সূর্য ডুবছে। বাপ্পারাজ ফাহিমার পাশে বসে তাবাচ্ছুমকে কোলে নিয়েছে। চারপাশে সবুজ মাঠ, নদীর ঢেলু, পাখির গান। বাপ্পারাজ বলে, জীবন আসলে খুব সহজ, একটু ভালোবাসা, একটু পরিশ্রম, এই দুয়ে সুখ থাকে। ফাহিমা হেসে মাথা নাড়ে, হ্যাঁ, আমাদের কুঁড়ে ঘরেই সবচেয়ে বড় রাজপ্রাসাদ।